বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক কুমার লাহিড়ী বালুরঘাট আত্রাই ডিএভি পাবলিক স্কুলে অ্যানুয়াল এক্সিবিশন প্রোগ্রাম পরিদর্শন করলেন শুক্রবার সকাল 11:30 নাগাদ। এই এক্সিবিশন প্রোগ্রাম পরিদর্শনের পাশাপাশি এদিন বিধায়ক স্কুলের প্রিন্সিপাল এবং শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেন এবং তাদের সুবিধা ও অসুবিধার কথা জেনে নেন। স্কুলের অ্যানুয়াল এক্সিবিশন প্রোগ্রামে বিধায়ককে পাশে পেয়ে স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা খুশি।
Reddy সাহেব তো West Bengal.
Explanation given to the judges.
Kyphosis is very common. Kyphosis is very common. I'll give you one example. Much before you were born, even before I was born, in the pre-independence day,
DAV public স্কুলে এসেছিলাম। হেডমাস্টার মশাই, মাস্টারমশাইরা গিয়ে আমাকে কাইন্ডলি নেমন্তন্ন করেছিলেন, তো এলাম। ওখানে ছাত্ররা মেইনলি, কিছু মাস্টারমশাই ছিলেন, কিছু অতিথি ছিলেন, তাদের কাছে কিছু ইকোনমিক্স সম্বন্ধে বললাম। তারপরে এক্সিবিশন দেখলাম, নাচ দেখলাম, লালন ফকিরকে দেখলাম। বহুমুখী প্রতিভা আমাদের ছেলে মেয়েদের, এদের ভালো করে যদি বড় করা যায় আমাদের ভবিষ্যৎ অতি উজ্জ্বল, সে সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই। নির্ভর করবে এই ছেলে মেয়েগুলো কীরকম সুন্দর করে লেখাপড়া করবে আর আমরা কতদূর চেষ্টা করব এদের ভালো করে বড় করার জন্য। আজকে খুব আনন্দ।